আরজিকরের ঘটনায় প্রতিবাদ জানানোর সময় প্রতিবাদকারী এক ব্যক্তিকে মারধরের ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ালো মাথাভাঙায়। ঘটনাটি মাথাভাঙা শহরের চৌপতিতে। এদিন পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ এবং ভারতীয় গণনাট্য সংঘের প্রতিবাদ কর্মসূচিতে মাথাভাঙায় হামলার অভিযোগ ওঠে। প্রতিবাদকারী প্রদ্যুৎ সাহাকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। প্রদ্যুৎ সাহা মাথাভাঙা পৌরসভার একজন অস্থায়ী কর্মী এবং ভারতীয় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি মাথাভাঙা 9-10 শাখার সম্পাদক। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করা হয়েছে। তৃণমূলের মাথাভাঙা শহর ব্লক সভাপতি বিশ্বজিৎ রায়ের দাবি, প্রতিবাদ কর্মসূচির নামে রাজনীতি করছে বিরোধী দলগুলো। আমরা মানববন্ধন করলাম, মারধরের কোনো ঘটনা ঘটেনি।
পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ আর গণনাট্য সংঘ দুটো গণসংগঠনের ডাকে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে একটা গান, বাজনা, কবিতা আবৃত্তি এর মধ্য দিয়ে প্রতিবাদ একটা হয়েছে। শহরের বহু বিশিষ্ট নাগরিক আজকের এই প্রতিবাদ মিছিলে সমাবেশে সামিল হয়েছে। তারাও কবিতা, কেউ আবৃত্তি, কেউ নাচ করেছেন, মোমবাতি জ্বালিয়ে এটার প্রতিবাদ করা হয়েছে। এখানে কোনো ঝান্ডা ব্যবহার হয়নি। সর্বস্তরের মানুষ যাতে অংশগ্রহণ করতে পারে। তিলোত্তমার বিষয়ে আমরা সবাই মর্মাহত, দুঃখিত। গোটা পশ্চিমবঙ্গে আজকে এটার প্রতিবাদ ধ্বনিত হচ্ছে, সারা দেশে হচ্ছে, আন্তর্জাতিক স্তরে হয়েছে। এখন যতক্ষণ না পর্যন্ত এটা দৃষ্টান্তমূলক শাস্তি হবে, ততদিন পর্যন্ত এই লড়াই, এই সংগ্রাম এটা চলতে থাকবে, বিভিন্ন ব্যানারে এটা হবে। এখন আমাদের এখানে দুর্ভাগ্যের যেটা ঘটনা ঘটলো, আমরা এটা আন্দাজও করতে পারিনি যে এই ঘটনা, মানে গোটা অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর এখানে শুনলাম পরবর্তীতে তৃণমূলের নেতৃত্বে আমাদের কিছু লোকের উপর, বিশেষ করে আমাদের 9-11-র ব্রাঞ্চ সেক্রেটারি কমরেড প্রদ্যুৎ শাহকে আক্রমণ করা হয়েছে। We want justice, এটা চেয়ে যখন আমাদের এখানকার যারা ছবি আঁকেন শিল্পীরা, তারা এঁকেছেন রাস্তার উপরে, এটা জাস্টিস চাইছেন, we demand justice, এটারে ওরা ওদের সহ্য করতে পারেনি।
কারা আক্রমণ?
এটা তৃণমূলের পক্ষ থেকে আক্রমণ করা হয়েছে, এটা শুনলাম। আমি মাথাভাঙা থানার আইসিকে দুইবার ফোন করেছি, ফোনটা রিসিভ হয়নি। হয়তো ততক্ষণে ঘটনাস্থলে তিনি গেছেন, হয়তো বা পুলিশদের পাঠিয়েছেন। এই পর্যন্ত শুনলাম। এটা সত্যি খুব দুর্ভাগ্যজনক এবং আমি ধিক্কার জানাচ্ছি এই ঘটনার সাথে যারা যুক্ত তাদেরও শাস্তি হওয়া উচিত। যারা তোমার এই শাস্তি, মানে যারা এই অপরাধের সাথে যুক্ত তাদের শাস্তি চাওয়ার জন্য যারা সামিল হচ্ছেন, তাদের উপর যারা আক্রমণ করছেন, তাদেরও আমি ধিক্কার জানাচ্ছি এবং তাদেরও শাস্তি হওয়া উচিত।
প্রদ্যুৎ সাহা আছেন।
প্রদ্যুৎ শাহ হচ্ছে মাথাভাঙা পৌরসভার অস্থায়ী কর্মী এবং আমাদের পার্টির, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মাথাভাঙা 9-11 যে শাখা কমিটি আছে তার সম্পাদক।
আপনার
নাম মকসিদুল ইসলাম, আমি কুচবিহার জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সিপিআইএম।
এই যে আজকে
না, উত্তেজনার ব্যাপার নাই। আমরা তো যে ঘটনাটা ঘটেছে আরজিকর কাণ্ড, সেই ঘটনা নিয়ে আমরাও মিছিল করেছি। আমরাও যারা দোষী আছে তাদের আমরা শাস্তি চাচ্ছি এবং আমরা মিছিলও করেছি। আমরা সর্বতোভাবে আমাদের সরকারও সহযোগিতা করছে। কেসটা বর্তমান সিবিআই দেখছে। এই যে 20 দিন হলো, এখনো পর্যন্ত কোনো আমরা আপডেট পাচ্ছি না। কিন্তু এর পিছনে বিজেপি এবং সিপিএম রাজনীতি করছে, নন পলিটিক্যাল ব্যানারে পলিটিক্স করার চেষ্টা করছে। এটার বিরুদ্ধে আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি। অরিজিনালি উনারা হচ্ছে শাস্তি চাচ্ছে না, জাস্টিস চাচ্ছে না, উনারা চাচ্ছে পদত্যাগ মমতা ব্যানার্জির। ক্ষমতা দখলের একটা চেষ্টা করা হচ্ছে পিছন দিক থেকে। এই যে চক্রান্ত সিপিএম এবং বিজেপির, এই চক্রান্তের বিরোধী আমরা করছি।
আজকে হঠাৎ কি হলো?
হঠাৎ করে কি হলো?
দেখলাম একজনের উপর আক্রমণ বা ওই ধুয়ে জল দিয়ে ধোয়া মোছা হচ্ছে, কি বিষয়?
না না, এই ধরনের ঘটনা কিছু ঘটনাই তো আমি একটু আগে আসলাম, এই ধরনের ঘটনা হয়েছে বলে আমার জানা নেই।
ধর্ষণ নিয়ে রাজনীতি করা, প্রতিদিন চৌপতিতে মানুষের যান চলাচল বন্ধ রাখা কার স্বার্থে? সিপিএম জবাব চাই, জবাব দাও। জবাব দেবে না, জবাব দেবে না। তাই তো বলি, সাম্প্রদায়িক ধাপ্পাবাজ বিজেপির বিরুদ্ধে, 34 বছরের হারমাদ সিপিএম এর বিরুদ্ধে, 34 বছরের নারী নির্যাতনকারী সিপিএম এর বিরুদ্ধে, 34 বছরের নারী নির্যাতনকারী সিপিএম এর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সিপিএম এর ধর্ষকরা চৌপতিতে এসে বড় বড় ভাষণ মারছে কেন? কার স্বার্থে সিপিএম?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।